আলো নাই, এটাই তো ইয়ে হয়ে আসছে। হুম হুম হুম
চা খাবো গরু।
আন্দার, এটা আন্দার হবে না, বের বের করো,
এমনি পরে গিয়ে পরে উঠে লিয়ে যাচ্ছি, যেটা ভালো লাগে সেটা দিছি।
বের করো। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আমাদের প্রতিনিয়ত যারা প্রতিবেদন দেখে থাকেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। এদিকে ঘুরা ভাই, এটি ঘুরাও। দড়ি লম্বা করে ধরা লাগবে গরুর থেকে যত দূরে থাকা যায়। তো দর্শক আপনারা দেখছেন শাহিওয়াল কফি কালারের একটি গরু। গরুটা মোটামুটি এটাও একটু রেডি হয়ে আসছে। গত বুধবারে আমাদের কালেকশন করা। ওলান পালান মাশাল্লাহ যা আসছে হাফ পার্সেন্ট কিন্তু চলে আসছে, বাকি যে হাফ পার্সেন্ট আছে সেইটা কিন্তু <clears throat> কয়েকদিনের মধ্যে চলে আসবে। আর আমাদের আইডিয়া যে আরও হয়তো দশ বারো দিন সময় নিবে বাচ্চা দেওয়ার জন্য, <clears throat> বা পনেরো দিন সময় নিবে এইরকম। থাক, দাঁড়া থাক গরু এক জায়গায়। তো এটা বয়স হলো চার দাঁত। গরু ভিডিওতে যা দেখতেছেন ভিডিওর থেকে সরাসরি একটু আরও বেশি বড় গরু, কিন্তু আমি নিজে দেখতেছি যে ভিডিওতে গরু একটু অন্যরকম ছোট বোঝা যাচ্ছে। গরুর বয়স হলো চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গরু। সকালে একবারেই মোটামুটি ছয় সাত লিটার করে ইনশাল্লাহ আশা করা যায় যে এটার থেকে পাওয়া যাবে দুধ। আর বাদ বাকি চার দাঁত বয়সের দ্বিতীয় বিয়ানের গরু। মাংসের ওজনে যদি বলা যায় কতটুকু মাংস আছে, পাঁচ মণ এইটাতে অনায়াসে কিন্তু পাঁচ মণ প্লাস হবে, মানে পাঁচ মণের উপরে হবে, নিচে না। তো আমাদের গাড়ি দর্শক রেডি আছে। আগামীকাল আগামীকাল সোমবার চেষ্টা করব ঢাকা হেমায়েতপুরে সিঙ্গার ব্রিজের এই আশেপাশে কোনো জায়গায় এক জায়গায় গরু নামবে আমাদের। আর আরও যেইটা যাবে সেইটা হলো চাঁদপুর কচুয়াতে, চাঁদপুর কচুয়া গরু নামবে। আর সাথে হলো ফেনী, ফেনীর জন্য গরু রেডি আছে। ঠিক আছে, বেশ কিছু জায়গাতে আমাদের গরু রেডি আছে। তো আমরা চেষ্টা করবো আজকের ভিডিওর গরুগুলো ওই লাইনে বিক্রি করার জন্য, যাতে করে একবারে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারি।
তো কথা না বাড়িয়ে আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে বেচা কিনা করব গরুটা। দর্শক, দাম চাইলে এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, কিন্তু এক লক্ষ সত্তর না, আমরা কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট করার চেষ্টা করব। আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব একবারে সঠিক এক দাম বলে দেওয়ার জন্য। তবে এক লক্ষ সত্তর হাজার এটা চাওয়া দাম আর কি, তবে দাম দর করে নিতে পারবেন, হালকা কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবেই। গরু বড় ফ্রেমের, বড় বডির গরু এবং চকলেট কালারের শাহিওয়াল, ভালো মানের গরু। তো যেই সময় আমরা হাটে কিনি এই সময় কিন্তু আমাদের কাছে এক লক্ষ পঁচাশি এগুলো দামই চাইছে, ঠিক আছে। আমরা অবশ্য দাম দর করে নিছি, তো দুই চার পাঁচ হাজার টাকা প্রফিট হইলে ইনশাল্লাহ আমরা গরুটা বিক্রি করে দিব। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এইটা যখন আবার রেডি হয়ে যাবে, এর মধ্যে যদি বেচা হয়ে গেল তো হয়ে গেল, আর না হলে নেক্সট ভিডিওতে রেডি যখন হবে তখন একবার ভিডিও পাবেন। তারপরেও যদি বিক্রি হয় ওকে, না হইলে নেক্সট তারপরের ভিডিওতে ইনশাল্লাহ সাথে সুন্দর একটা ফুটফুটে ষাঁড় হোক আর বকনা হোক, বাচ্চা সহকারে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।